শ্রী গুরুজয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়টি আপনাদের রিকোয়েস্টের। আপনারা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে জানিয়েছেন কল্পবৃক্ষ নিয়ে যদি আমি ভিডিও বানাই, তো আজকে সেই কল্পবৃক্ষ নিয়ে ভিডিও বানাচ্ছি। কল্পবৃক্ষের সাহায্যে কিভাবে মনের যে কোনো শুভ ইচ্ছেকে পূর্ণ করবেন বা মনস্কামনা পূর্ণ করবেন, আজকে সেই বিষয়েই বলবো। তো ভিডিওটি মন দিয়ে দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
শনিবারে মালা দেওয়া টেকনিকটা করে আমি খুব সাফল্য অর্জন করেছি, এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে কল্পবৃক্ষের উপকারিতা কি আছে, কল্পবৃক্ষ কোথা থেকে এলো, কল্পবৃক্ষর সাহায্যে আমরা কিভাবে ইচ্ছে পূরণ করতে পারি, এই বিষয়ে আপনাদেরকে জানাবো। তো মন দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। কল্পবৃক্ষ হচ্ছে এমন একটি বৃক্ষ বা এমন একটি গাছ যে বৃক্ষ আমাদের মনের যে কোনো শুভ ইচ্ছেকে পূর্ণ করে দেওয়ার শক্তি রাখে। অর্থাৎ কল্পবৃক্ষের কাছে আপনি যদি কোনো মনস্কামনা জানান, শুদ্ধ মনে, কোনো সঠিক ইচ্ছে, হ্যাঁ, কোনো বেঠিক ইচ্ছে নয়, শুদ্ধ ইচ্ছে বা শুভ ইচ্ছে, তাহলে কল্পবৃক্ষ অবশ্যই আপনার সেই ইচ্ছেকে পূর্ণ করে দেন। কারণ কল্পবৃক্ষের মধ্যে এই বিষয়টি বিদ্যমান যে ইচ্ছে পূরণ করে দেওয়া। ঠিক আছে, দেখবেন অনেকেই অনেক সময় কথায় কথায় বলেন যে কল্পতরু হয়েছো, সকলের সব ইচ্ছে পূর্ণ করছো। তো এই কল্পতরু শব্দটার সঙ্গে ইচ্ছে পূরণের একটা যোগাযোগ রয়েছে। তো সেই কল্পতরু বৃক্ষ অর্থাৎ আপনার মনের যে কোনো শুভ ইচ্ছেকে পূরণ করার শক্তি রাখে। কল্পবৃক্ষের সম্বন্ধে যে তথ্য আমি সংগ্রহ করেছি তা হচ্ছে এই যে কল্পবৃক্ষ হচ্ছে স্বর্গের নন্দনকানন বলে যে বাগান রয়েছে, স্বর্গের যে বাগান রয়েছে, দেবতাদের যে বাগান, সেই বাগানে রয়েছে এই কল্পবৃক্ষ। অর্থাৎ দেবতাদের বাগানের কল্পবৃক্ষ, যে কল্পবৃক্ষ সমস্ত ধরনের ইচ্ছেকে পূর্ণ করেন। শুধু আমাদের ইচ্ছে নয়, দেবতাদেরও ইচ্ছে পূর্ণ করার ক্ষমতা আছে এই কল্পবৃক্ষের মধ্যে। তো বুঝতে পারছেন। এছাড়া কল্পবৃক্ষ কোথা থেকে এলো এই বিষয়টা যদি আমরা দেখি, তাহলে যে সমুদ্র মন্থন হয়েছিল দেব এবং অসুরের মধ্যে, দেবাসুরের মধ্যে যে সমুদ্র মন্থন হয়েছিল, যেখান থেকে আমরা মা লক্ষ্মীকে পাই এবং অনেক শুভ জিনিস যেগুলো ওই সমুদ্র মন্থনে এক এক করে উপরে উঠে এসেছিল, তো সেই সমুদ্র মন্থনে এই কল্পবৃক্ষ কিন্তু উঠেছিল, অর্থাৎ কল্পবৃক্ষ এসছে সমুদ্র মন্থন থেকে এবং সেইখান থেকে এই কল্পবৃক্ষ দেবতাদের ভাগে চলে যায়। দেবতারা এই কল্পবৃক্ষ তাদের নন্দন কাননে স্থাপন করেন। এই বৃক্ষের সাহায্যে যে কোনো ইচ্ছে পূরণ আমরা করতে পারি, নির্দ্বিধায় করতে পারি। শুধু বিশ্বাসের সঙ্গে করতে হবে, ধৈর্যের সঙ্গে করতে হবে এবং যে ইচ্ছের জন্য আপনি এখানে প্রার্থনা করবেন বা কোনো কিছু করবেন, পাশাপাশি সেই ইচ্ছে পূরণের জন্য আপনার বাস্তবিক জীবনে যে কর্ম সেটিও কিন্তু করতে হবে। এক্ষেত্রে আপনি আপনার মনের যে কোনো শুভ ইচ্ছের জন্যই বলতে পারেন, অর্থ রিলেটেড বিষয়, সম্পর্ক রিলেটেড বিষয়, আপনার শরীর স্বাস্থ্যের বিষয়, আপনার ব্যবসার বিষয়, আপনার জমি সংক্রান্ত বিষয়, বাড়ি সংক্রান্ত বিষয়, বাচ্চা কাচ্চার বিষয়, ঠিক আছে, যে কোনো শুভ ইচ্ছে আপনি এখানে বলতে পারেন। আপনার কোনো ইচ্ছে অথবা আপনার পরিবারের কোনো মানুষের কোনো ইচ্ছে, তাও আপনি বলতে পারেন। এখানে আপনি পিরিয়ড অবস্থায়ও এটা করতে পারেন, আপনি অশৌচ অবস্থায়ও করতে পারেন, আপনি কাল অশৌচের মধ্যেও করতে পারেন। মানে এমন কোনো ব্যাপার নেই যে এই সময় করা যাবে না। আপনি এটা করবেন রাত্রিবেলা যখন ঘুমোতে যাচ্ছেন তখন, অথবা যখন ঘুম থেকে উঠছেন সকালবেলা তখন, অথবা আপনি দুটো সময়ও করতে পারেন, রাত্রিবেলা শোয়ার সময়ও করুন, সকালবেলা ঘুম থেকে উঠেও করুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, একদম ল অফ অ্যাট্রাকশনের নিয়মের মতো, বুঝতে পেরেছেন? এখানেও আপনি ওই সময়টাই করবেন। কি করবেন? সবার আগে গুগলে সার্চ করবেন, গুগলে সার্চ করবেন কল্পবৃক্ষ। দেখবেন কল্পবৃক্ষের অনেক ধরনের ছবি চলে আসবে। যে ছবিটা আপনার পছন্দের, যে ছবিটা আপনার খুব ভালো লাগছে, সেই ছবিটাকে প্রথমত ডাউনলোড করবেন। তাহলে আপনার কাছে একটা কল্পবৃক্ষের ছবি চলে এলো, বুঝতে পেরেছেন? এই কল্পবৃক্ষের ছবিটা আপনার প্রত্যেক দিন প্রয়োজন এখানে এই কাজটি করার জন্য। এবার কল্পবৃক্ষের ছবি আপনার মোবাইলে চলে এলো। এবার ওই ছবিটা আপনি কি করবেন, প্রিন্ট আউট করাবেন। সেন্ট এক্সপেডাইটের, সেন্ট অ্যান্থনির, মাতা মারিয়া, প্রভু যিশু, অন্যান্য আরও যে আমি প্রার্থনার বিষয় বলেছি, সেখানেও যেরকম আমরা ছবি বার করে নিয়ে আমরা করব, এখানেও তাই কল্পবৃক্ষের একটা ছবি ছোট করে একটা প্রিন্ট আউট করে নিন, করে নিয়ে সেটা আপনার সঙ্গে রাখুন। ওটা আপনি সবসময় আপনার পার্সেও রাখতে পারেন, সঙ্গেও রাখতে পারেন, সেটাও কিন্তু ভালো হবে। যাই হোক, রাত্রিবেলা আপনি ডিনার করে নিলেন। এবার ডিনার করার পরে আপনি যখন ঘুমোতে আসছেন, ঘুমোতে এলেন বিছানায়, শুয়ে পড়লেন। শুয়ে পড়লেই তো আর আমাদের ঘুম আসে না। শুয়ে পড়ার পর অন্তত পাঁচ মিনিট বা তিন মিনিট বা দশ মিনিট সময় আমাদের বিছানায় শুয়ে এপাশ ওপাশ করতে হয়, তারপরে কিন্তু আমাদের ঘুম আসে।
ঠিক আছে, এটা আমি সাধারণত বলছি। খুব কঠোর পরিশ্রম করে এসছেন তো মাথায় বালিশের মাথায় পড়লো তো ঘুমিয়ে পড়লেন, সেটা আলাদা বিষয়। তো ঠিক আছে, খুব ভালো। এই ঘুমিয়ে পড়ছেন পড়ছেন সেই সময় যদি এই প্রার্থনাটা করতে পারেন তাহলে সবচাইতে ভালো, সবচাইতে ভালো। মানে আপনি বিছানায় শুলেন, শোয়ার পর এবার আপনার ঘুম আসছে আসছে, আপনি বুঝতে পারছেন যে এবার আপনার ঘুম আসছে, তো ওই মুহূর্তে যদি আপনি করতে পারেন তাহলে সবচাইতে ভালো। আর না হলে আপনি বিছানায় গিয়ে শুয়ে পড়ুন, শুয়ে পড়েই এটা করুন। করে আপনি তারপর আর কারোর সঙ্গে কথাবার্তা বা অন্য কিছুর মধ্যে আর যাবেন না। যেহেতু আপনি শুয়ে পড়েছেন, এবার আপনি ঘুমের দেশে আস্তে আস্তে অগ্রসর হচ্ছেন, তো সেই ক্ষেত্রে আপনি এটা মেনটেন করবেন। এই প্রেয়ার করার পরে আবার কারোর সঙ্গে কথা আলোচনা এগুলো করবেন না, আর মোবাইল দেখবেন না। মোবাইল দেখতে দেখতে ঘুমানো অনেকের অভ্যাস রয়েছে, বা মোবাইল দেখছেন রাত্রিবেলা শুয়ে, সেগুলো করবেন না। বুঝতে পেরেছেন? এই প্রেয়ারটা করার পর মোবাইল দেখেই করুন তাহলেও হবে। যদি মোবাইল দেখে করতে চান মোবাইল দেখেও করতে পারেন। ছবি প্রিন্ট আউট না করে যদি বলেন আমি মোবাইল দেখেই করব, তো সেটাও করতে পারেন। তবে ছবি প্রিন্ট আউট করলে সবচাইতে ভালো, কারণ মোবাইল মাথার কাছে নিয়ে পাশে রেখে ঘুমানো কখনোই উচিত নয়। মোবাইল মোবাইলের জায়গা থাক, আপনি ছবিটা নিয়ে করুন। ছবিটা বালিশের নিচে রাখুন, ওখান থেকে বার করুন, দেখে করে আবার বালিশের নিচে রেখে ঘুমিয়ে পড়ুন, এটা সবচাইতে ভালো হবে। তো ছবিটাকে দেখে আপনি কি করবেন, আপনার মনের যে শুভ ইচ্ছে রয়েছে, যেটার জন্য আপনি এটা করতে চাইছেন, সেটাকে আপনি বলবেন প্রেজেন্ট টেন্সে। প্রেজেন্ট টেন্সে বলবেন এবং কার কাছে বলবেন? কল্পবৃক্ষের কাছে বলবেন। যে ছবিটা আপনার কাছে রয়েছে ওই ছবিটাই কল্পবৃক্ষের ছবি। ওই ছবির দিকে তাকিয়ে আপনি মন দিয়ে ছবির কাছেই প্রার্থনা করুন, অর্থাৎ কল্পবৃক্ষের কাছে প্রার্থনা করছেন করছেন প্রার্থনা এখানে, কিন্তু প্রার্থনা চলে যাচ্ছে স্বর্গের সেই নন্দনকাননের যে কল্পবৃক্ষ রয়েছে অবস্থিত, স্বর্গের নন্দনকাননে অবস্থিত যে কল্পবৃক্ষ রয়েছে সেই কল্পবৃক্ষের কাছেই কিন্তু প্রেয়ারটা চলে যাবে এবং কল্পবৃক্ষ অবশ্যই আপনার সেই ইচ্ছেকে পূর্ণ করে দেবেন। এগারো বার আপনার ইচ্ছে প্রেজেন্ট টেন্সে আপনি বলবেন, ধন্যবাদ কল্পবৃক্ষ আমার অমুক ইচ্ছেকে পূর্ণ করে দেওয়ার জন্য। যেটা thank you universe বলতেন, মহাবিশ্বের কাছে বলতেন, সেটাই এখন বলবেন কল্পবৃক্ষের কাছে। ধন্যবাদ কল্পবৃক্ষ আমার চাকরিটা করিয়ে দেওয়ার জন্য, ধন্যবাদ কল্পবৃক্ষ আমাকে মাসে এত টাকা আয় করিয়ে দেওয়ার জন্য বা ব্যবসা থেকে প্রফিট করিয়ে দেওয়ার জন্য, ধন্যবাদ মহাবিশ্ব আমাকে প্রমোশন করিয়ে দেওয়ার জন্য, ধন্যবাদ মহাবিশ্ব আমাকে বাড়ি কিনিয়ে দেওয়ার জন্য, আমার বাড়ি বিক্রি করে দেওয়ার জন্য, ধন্যবাদ মহাবিশ্ব আমার ছেলের বিয়ে করিয়ে দেওয়ার জন্য, ধন্যবাদ মহাবিশ্ব আমার মেয়ের বিয়ে করিয়ে দেওয়ার জন্য, ধন্যবাদ মহাবিশ্ব আমাকে অমুক রোগ মুক্ত করার জন্য, ধন্যবাদ মহাবিশ্ব আমার বাড়িতে যে সমস্যা রয়েছে, অশান্তি রয়েছে সেগুলো মিটিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে, ধন্যবাদ মহাবিশ্ব আমার বাড়িকে শান্ত করে দেওয়ার জন্য। আগে যেটা বললাম ওটা বলার দরকার নেই। ধন্যবাদ মহাবিশ্ব আমার বাড়ির এনভায়রনমেন্টকে, পরিবেশকে শান্ত করে দেওয়ার জন্য, এটা বলবেন, ঠিক আছে।
তো এইভাবে আপনাকে বলতে হবে। আমি মোটামুটি অনেকগুলোই ছুঁয়ে গেলাম, এর মধ্যে যাদের যাদের পড়লো খুব ভালো, যাদের ইচ্ছে এর মধ্যে পড়লো না তারা এইভাবে এই প্যাটার্নে বলবেন। আপনার কোনো সমস্যা রয়েছে জীবনে, তাহলে বলতে পারেন ধন্যবাদ মহাবিশ্ব আমাকে এই সমস্যা থেকে বার করে দেওয়ার জন্য, ঠিক আছে। এইভাবে এখানে আপনি এগারো বার ওই কথাটা রিপিট করবেন। এই যে ধন্যবাদ ধন্যবাদ kalpabrikhha আমাকে এই সমস্যা থেকে বের করে দেওয়ার জন্য বা আমার এই ইচ্ছে পূর্ণ করে দেওয়ার জন্য, এই যে কথাটা আপনি বলছেন, মানে যে উইশ লাইনটা বলছেন, সেটা আপনাকে ইলেভেন টাইমস রিপিট করতে হবে, অর্থাৎ এগারো বার এটাকে জপ করার মতো বলে যেতে হবে, এগারো বার রিপিট করতে হবে। এগারো বার বলা হয়ে গেল, কল্পবৃক্ষকে ধন্যবাদ জানান, প্রণাম জানান। কল্পবৃক্ষের ওই যে ছবিটা সেটা বালিশের নিচে রাখুন বা বালিশের পাশে রাখুন, রেখে আপনি ঘুমিয়ে পড়ুন। আবার সকালবেলা ঘুম থেকে উঠে ওই ছবিটাকে দেখুন, দেখে ওই একই বা একই জিনিস করুন। যে উইশটা আপনি রাত্রিবেলা বলে ঘুমোলেন, সেই একই উইশ সকালবেলা ঘুম থেকে উঠে ছবি দেখে আপনি আবার ভক্তি শ্রদ্ধা সহকারে কল্পবৃক্ষের কাছে এগারো বার বলুন, বলে আপনি আপনার কাজকর্ম করুন। ধরুন সকালে উঠে আপনি এঞ্জেল প্রেয়ার করেন, কি সকালবেলা উঠে আপনি দু হাত দেখে আপনি ওইম শ্রীম ক্লিং বলেন, আমার ভিডিও দেখে আমি যে বিষয়গুলো আগে করতে বলেছি সকালবেলা ঘুম থেকে উঠে, বা কোনো ল অফ অ্যাট্রাকশনের টেকনিক করছেন, তো সেগুলোর সঙ্গেও এটা করতে পারেন। আগে পরে হলে কোনো সমস্যা নেই। ধরুন সকালে ঘুম থেকে উঠে আপনি চারটে কাজ করছেন বা তিনটে কাজ করছেন, তার মধ্যে এটাকেও রাখুন। এটা আগে করবেন না পরে করবেন সেটা আপনার বিষয়, করলেই হবে। বুঝতে পেরেছেন? রাতের ক্ষেত্রেও তাই, রাতে আপনি ধরুন কোনো একটা অলরেডি করছেন, তো সেটার পরে এটা করুন বা আগে করুন। আর যদি আপনার এরকম মনে হয় যে আমি একটা কমপ্লিট করে একটা করব, তাহলে বলবো সবচাইতে ভালো, ওই খিচুড়ি হওয়ার ব্যাপারটা থাকে না, হচপচ হবে না। আপনি কোনো একটা টেকনিক ধরুন স্টার্ট করেছেন, সেটা রাত্রিবেলা এবং সকালবেলাই করতে হয় এই টেকনিকের মতো, তাহলে ওটাকে আগে কমপ্লিট করে দিন, ওটাকে আগে করে let go করে দিন, ক্লিয়ার করে দিন ওটা, তারপর এটা স্টার্ট করুন, সেটা সবচাইতে ভালো হবে। কারণ আমি তো বলে দিলাম, কারণ আমি সেভাবে ম্যানেজ করে করতে পারবো, হয়তো আমি যেভাবে বলছি সেভাবে আপনি হয়তো করতে পারবেন না, সেক্ষেত্রে আপনি খিচুড়ি করে ফেলবেন। অতএব দরকার নেই, আপনি যেটা করছেন সেটাকে আগে কমপ্লিট করে নিন, তারপর আর একটা করুন, তাহলে সেটা স্বচ্ছভাবে হবে, পরিষ্কারভাবে হবে। বুঝতে পেরেছেন নিশ্চয়ই? তো এইভাবে এটা আপনাকে একুশ দিন টানা করতে হবে। একুশ দিন টানা করার পর আপনি এটাকে let go করে দিতে পারেন, অর্থাৎ কল্পবৃক্ষের ওপর পুরো বিষয়টা ছেড়ে দিয়ে আপনি ফ্রি হয়ে যান, আপনি আপনার জীবনে যে সমস্ত কাজকর্ম আছে সেগুলোতে ব্যস্ত হয়ে যান, কর্ম কর্মের ওপরে চলে আসুন পুরোপুরি, পুরোটা কল্পবৃক্ষের ওপরে ছেড়ে দিন। কল্পবৃক্ষ অবশ্যই আপনার সেই ইচ্ছেকে পূর্ণ করে দেবেনই দেবেন। এই মনের ইচ্ছে মানে ভাবনা থেকে, এই জায়গা থেকে আপনি জিনিসটাকে পুরো ওখানে এ করে দিন, ছেড়ে দিন। ইচ্ছে পূর্ণ হয়ে গেলে আপনি কাউকে কিছু খাইয়ে দেবেন, সে কোনো পশু পাখি হোক কোনো মানুষ হোক, তাকে কিছু কিনে খাইয়ে দেবেন, তাহলেই হবে। একুশ দিনের মধ্যে ইচ্ছে পূর্ণ হয়ে যায় সেক্ষেত্রেও কাউকে কিছু খাইয়ে দেবেন, তাহলে একুশ দিন আর পূর্ণ করার দরকার নেই, আপনি ওখানেই এটাকে স্টপ করে দিন, অন্য কোনো ইচ্ছের জন্য করতে পারেন। একসঙ্গে কিন্তু একটা ইচ্ছেই করবেন, একসঙ্গে অনেকগুলো ইচ্ছে করবেন না। তো এই ছিল আজকের ভিডিও। কোনো কোর্স করতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেইকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেইকি, যে রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন হিলিংয়ের মাধ্যমে। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।